আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব দুর্ভিক্ষের কবল থেকে রক্ষা পাওয়ার জন্য এমন একটা গুরুত্বপূর্ণ দোয়া, তদবির, যা কোনো আল্লাহর বান্দা অথবা বান্দি যদি করে, আল্লাহ তাআলা সাথে সাথে তার জীবন থেকে দুর্ভিক্ষ দূর করে দিবেন। সাথে আছে আমি Zubayer Bin Emam. আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যহ ফজর ও এশার নামাজের পরে, ফজরের পরে এবং এশার নামাজের পরে 7 বার দুরূদ শরীফ পাঠ করা। প্রত্যেক দিন ফজরের পরে এবং এশার নামাজের পরে 7 বার দুরূদ শরীফ পাঠ করা এবং ফজরের পরে এবং এশার নামাজের পরে দুরূদ শরীফের পরে 33 বার ইয়া রজ্জাকু এবং ইয়া ওয়াহ্হাবু, দুটো আল্লাহ তাআলার নাম, ইয়া রজ্জাকু ইয়া ওয়াহ্হাবু, এই দুইটা নাম আপনি 33 বার পাঠ করবেন এবং তিনবার ওই ফজরের পরে তিনবার এই আমলগুলা প্রত্যেকটাই ফজরের পরে এবং আবার এশার পরে করতে হবে। আবার সূরা ইউসুফ ফজরের পরে তিনবার, সন্ধ্যাবেলা মানে এশার পরে তিনবার। ওই যে আগে বললাম আল্লাহর দুইটা নাম, ফজরের পরে 33 বার এবং এশার পরে 33 বার, এবং ফজর এবং এশার নামাজের ফজরের পরে 7 বার দুরূদ শরীফ এবং এশার পরে 7 বার দুরূদ শরীফ, এবং 3 দিন এভাবে মাত্র 3 দিন একটানা আমলটা করতে থাকেন, আল্লাহ তাআলার রহমে দুর্ভিক্ষের কবল থেকে আপনি মুক্ত পাবেন। যদি আপনার পরিবারের মধ্যে অধিক পরিমাণের অত্যাধিক দুর্ভিক্ষ লেগেই থাকে, বিপদের পর বিপদ লেগেই থাকে, কোনোভাবেই এর সমাধানে আপনি যেতে পারছেন না, তো আপনার জন্য হচ্ছে এই ট্রিক্স। যারা এই বিষয়ে দুর্বলতার মধ্যে আছেন, দারিদ্রতার মধ্যে আছেন, সবার উচিত আমার ভিডিওটা ফলো করা এবং আপনি চাইলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে জানিয়ে রাখতে পারেন যে সেও যেন এটা আল্লাহর কালাম। আমি আমার নাম জপতে বলি নাই, কোনো নবী রাসূলের নাম জপতে বলি নাই, কোনো পীর ফকির ওলিয়া উলিয়া গাউস কুতুবের নাম জপতে বলি নাই, আমি উপরওয়ালার কথা বলেছি। আল্লাহ তাআলা একমাত্র দেওয়ার মালিক, যেই বিশ্বাস আপনি যদি মুসলিম হয়ে থাকেন আপনার মধ্যে রয়েছে। তো সুতরাং আমি আশা করছি এই আমলটা যদি কোনো ব্যক্তি করে, উপরওয়ালা আপনার উপর রহম করবেন, রহম দিল হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে নিজে আমলের তৌফিক দান করেন এবং এই আমলটা অন্যকে দেখানোর মাধ্যমে, জানানোর মাধ্যমে সমপরিমাণ সওয়াব যেন আমরা অর্জন করতে পারি, সেই সৌভাগ্য লাভের তৌফিক আল্লাহ তাআলা যেন আমাদেরকে দান করেন। সাথে ছিলাম আমি Zubair Bin Imam. ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, আমি আমার প্রত্যেক ভিডিওতে বলি আমার কোনো টিকটক নাই, হোয়াটসঅ্যাপ নাই, ইমো নাই, ভাইবার নাই। সাবধান, শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, সার্চ করলে হাজার মানুষের আইডি আসবে। জাস্ট আমার ফেসবুক পেজ এবং আইডি পেতে চাইলে ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।